ড্রাইভার আবেদ আলী কিন্তু প্রশ্ন ফাঁস করেছেন। উনি বলেছেন প্রশ্ন ফাঁসে যা কামিয়েছি সব আল্লাহর রাস্তায় দান করেছি। এটাকে ইংরেজিতে কিভাবে বলা যায়? এটার Translation টা কিন্তু একটু টাফ আছে, যার কারণে আমি এটা লিখেছি। এটা কিভাবে বলা যায় আমি করে দিচ্ছি। এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি what I have earned through question leaking I donate on the path of Allah. ঠিক আছে, আমি লিখছি। এখন এই জায়গায় কিন্তু মনে রাখার একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। I have earned, এখানে কেন প্রেজেন্ট পারফেক্ট হলো এবং এইখানে কেন প্রেজেন্ট সিম্পল হলো বা প্রেজেন্ট ইনডেফিনিট হলো, কেন হলো, তাই না? আমাদের যেভাবে মনে রাখতে হবে সেটা হলো যে যেটা বেশি আগে ঘটেছে, দুটোই কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে। প্রেজেন্ট টেন্সের মধ্যে যেটা বেশি আগে ঘটেছে সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে করব। যেহেতু টাকাটা আগে কামিয়েছে এবং দান করেছে পরে, সেজন্য আগে কামানোর ক্ষেত্রে I have earned হয়েছে, ঠিক আছে, এবং দান করার ক্ষেত্রে পরে যেহেতু, এজন্য প্রেজেন্ট ইনডেফিনিট হয়েছে I donate. ঠিক আছে, তাহলে প্রশ্ন ফাঁসে যা কামিয়েছি সব আল্লাহর রাস্তায় দান করেছি, এটার ইংরেজি হলো what I have earned through question leaking I donate on the path of Allah. এটা কিন্তু খুবই ঘৃণ্য এবং জঘন্য অপরাধ। ড্রাইভার আবেদ আলী কিন্তু কারাগারে চলে গেছে। যাই হোক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।